নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের শুক্রবার তেরোই বৈশাখ। আজকের এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ। আমাদের কোন ভোরে কারেন্ট গেছে, তাও শ্লোককে এতক্ষণ ঘুম পাড়িয়ে রেখে রাখা গেছে, কিন্তু আর সম্ভব হচ্ছে না। ওতেই স্বাভাবিক এই গরম, তারপর যদি বাচ্চাদের ঘুমটা দিয়ে ওরকম গরমের মধ্যে ভাঙে আর কার ভালো লাগে। দশ, অবশেষে কারেন্ট এলো, একটু শান্তি। যাই হোক, শ্লোককে খাইয়ে ফ্রেশ করে দিয়েছি। তখন তো সবে ঘুম থেকে উঠেছিল, কি ঘ্যান ঘ্যান করছিল। আপাতত খেলছে যেহেতু কারেন্টটা এসছে। আজকে ইংলিশে হচ্ছে ছাব্বিশে এপ্রিল, আজ আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে একসাথে আমরা তিনজনে তিন বছর, দুজনে, ও তো অনেক পরে এলো। যাই হোক, তিনজন বলে বলে এখন এমন হয়েছে সব কিছু তিনজনই বেরিয়ে যায়। একসাথে তিনটে বছর কাটিয়ে দিলাম। আজকে সেরকম কোনো প্ল্যান নেই, বিকেলে একটু বেরোবো, এই প্ল্যানটা ফিক্সড আছে। তারপরে সারাদিন দেখছি কি করি, এখনও সেরকম কিছু ঠিক হয়নি। আগে পরিষ্কার একটা চাদর পাতি, কারণ আমার কাছে কোনো ভালো দিন মানে ঘরে একটা পরিষ্কার চাদর পাতা থাকবে, ঘর দুটো একটু সুন্দর গোছানো থাকবে, এমনি আমার দিন ভালো হয়ে যায়।
কারেন্টটার জন্য আজকের আমার সব গুলিয়ে গেল।
ইচ্ছা ছিল সকাল সকাল সব কিছু সেরে একটু ময়দায় পুজো দিতে যাব, কিন্তু কারেন্টটা নেই। শ্লোক উঠে ঘ্যান ঘ্যান শুরু করলো। আবার এদিকে বিছনা গোছানো থাকে, শ্লোককে ফ্রেশ করানো, খাওয়ানো, সব মিলিয়ে একটা হযবরল ব্যাপার হয়ে গেল। যাই হোক, সবে শ্লোককে বিছনার ধারে দাঁড় করিয়ে রেখে বিছনাটা গোছালাম। ও সর্বক্ষণ বিছনায় ওঠার জন্য বায়না করছিল।
আজকে
শ্লোকের পুতুলটাকেও বিছনায় বসিয়ে দিয়েছি।
কি হচ্ছে বাবা? শুনে শোনা, আ বাবা, আ বাবা, কি হচ্ছে? কি হয়? গান হয়? একটু গান করো, করবে তো বাবু। নমো করো তো, নমো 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 নমো। আ শান্তি। যতটুকু গোছানো যায় গুছিয়েছি। শ্লোক নতুন বিছনায় গোড় খেতে শুরু করেছে, মানে ওর ঘুম পেয়েছে। স্বাভাবিক সাড়ে পাঁচটা থেকে গরমের সময় জেগে আছে, কি করবো, কিন্তু ঘুম পাড়াবো, তারপর নিচে গিয়ে রান্না জোগাড় করবো।
হুট করে ঠিক করলাম যে যাই পুজোটা দিয়েই আসি, মন যখন করেছে আর না গিয়ে পারা যায়। এদিকে শ্লোক যেই দেখেছে মা শাড়ি পরেছে, অমনি শাড়ি ধরে বায়না করা শুরু করে দিয়েছে।
যেরম সেরমভাবে একটা রেডি হয়েছে, যাচ্ছে একটু ময়দায় পুজো দিতে। আমাদের বাড়িতে তো ভালো কিছু অনুষ্ঠান থাকুক না থাকুক, আমরা একটু ময়দায় যাই, যাচ্ছি। ভীষণ রোদ পড়ে গেছে।
যাই হোক, শ্লোকের যেহেতু ঘুম পেয়েছে বলে আজকের গাড়িতে কি সুন্দর চুপ করে বসে আছে। গিয়ে খুব অবাক হলাম এটা দেখে ময়দায় একটাও লোক নেই, অথচ তখন ঘড়িতে বাজে প্রায় নটার কাছাকাছি। আমরাই মনে হয় প্রথম যে পুজো দিতে গেছি, পুরো মন্দির চত্বর পুরো ফাঁকা।
পুজো দেওয়া হয়ে গিয়েছে, বাড়ি যাচ্ছি। তবে এত গরম পড়েছে যে ঘেমে চান হয়ে যাচ্ছি। যাই হোক, শ্লোকটাকে নিয়ে রোদের মধ্যে বেরিয়েছি। মন্দিরে আসলে ওকে না নিয়ে আসলে ঠিক ভালো লাগে না, ওকে নিয়ে এসেছি, বাড়ি যাবো। ও আর ঘুমায়নি, সেই থেকে উঠে আর ঘুমায়নি।
এসে দেখি মা সব রান্নার জোগাড় করে দিয়েছে, শুধু ফ্রাইড রাইসটা বাকি ছিল।
আরও একবার চান করলাম, ভীষণ গরম লাগছিল, রান্না বান্না সব ডান। শ্লোকটাকে সেইটাকে সেই কখন ঘুম পাড়িয়েছি, এখনও ঘুমাচ্ছে, বা তুলে ভাত খাওয়াবো। আজকে শ্লোকেরও স্পেশাল লাঞ্চ।
আজকে মেনুতে ছিল দু রকমের ভাত, সাদা ভাত আর এদিকে ফ্রাইড রাইস, এদিকে স্যালাড, এদিকে আর একটা হচ্ছে চচ্চড়ি মতো, চিংড়ির মালাইকারি, আমের চাটনি আর কষা মাংস।
বাজে চারটে পাঁচ, একটু শুয়ে নিয়েছি, শুয়ে ঠিক নিইনি, ফোন ঘাঁটছিলাম। ব্লগটা এখনও এডিট করেছি, এখনও রেন্ডারে বসায়নি, কিচ্ছু করিনি। আজকের বেরোবো, যাবো ও বাড়িতে, এসে আবার রাতে একটু খেতে যাবো। অনেকগুলো কাজ একসাথে একসাথে। ও মাঝখানে আবার বেরোবো, একটু একটা জিনিস কেনার আছে, সেটা বেরোবো। যাই হোক, এখন জামা কাপড়গুলো পাট করে একটু গুছিয়ে নিই। শ্লোকটা আমার ঘুমাচ্ছে উল্টে পাল্টে। যাই হোক, আমি একটু তাড়াতাড়ি কাজ সারি। সোনাঝুরির হাট থেকে কি কি কিনেছি আমার এখনো দেখানো হয়নি, আজকের ওটা পরে বাড়ি যাব, ওই জন্য বার করেছি। কিনেছি এই শাড়িটা, যদিও এখনো ব্লাউজ কাটা হয়নি, আজকের কাটবো। তবে আঁচলটা আমার এত ভালো লেগেছে, আমি আঁচলটা দেখেই শাড়িটা কিনেছি। আর কিনেছি এই ব্লাউজটা, এটা পরে সকালে পুজো দিতে গেছিলাম। আর কিনেছি শাড়ির সাথেই সেট করে দুটো চুড়ি, এই শাড়ির সাথে সেট করে দুটো চুড়ি, এই দুটো কানের দুল বহুবার পরেছি, মানে কেনার পর থেকে আমি শুধু এই কানের দুলটাই পরে যাচ্ছি। এই যে কানের দুল কিনেছি, এই হার আর কানের দুলের সেটটা। হারটা নীলষষ্ঠী পুজোর দিন পরেছিলাম, কিন্তু কানের দুলটা এখনো পরা হয়নি, আজকের পরবো। সবকিছু সেট করে। আর আর একজন দুজনে কি করছে, ঘুম, দুজনে সারাদিন এইসব করে যায়। আর এইসব না করলে শ্লোকটা গিয়ে খোঁচা মারবে, এই লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দাও।
শ্লোককে আজকে কোনো ভালো জামা পরায়নি, এমনি ভালো জামাগুলো নিয়ে নিয়েছি, সন্ধেবেলায় পরাবো।
মোটামুটি রেডি হয়ে গেছি, ঘেমেও যাচ্ছি প্রচুর, বেরোচ্ছি, যাচ্ছি ও বাড়ি। শ্লোক সেই কখন মাঠে গেছে, অনেকক্ষণ অনেকক্ষণ, সাড়ে পৌনে পাঁচটায় মাঠে চলে গেছে আজকে। মোটামুটি রেডি, সব কিছু গুছিয়ে নিয়েছি, এবারে বেরোনো যাক।
আর আর একজন মামার বাড়ি আসলেই তো দুষ্টুমি শুরু করে দেয়, আমার থেকে ও বেশি জানে এখন কোথায় কি থাকে। এই যে কোথায় আলমারিটা খোলা যায়, কোন চাবিগুলো দিয়ে কি খোলা যায়, সব মোটামুটি শ্লোক জেনে গেছে।
কি করছো?
আমার কানের দুলগুলো তো শ্লোকের বড় পছন্দ, তারপর আজকের দুলটা বেশ লম্বা ছিল। যাই হোক, এত সাজা গোজার পরেও আমার কানের দুল নেই, সব ব্যাগে ঢুকিয়ে রেখেছি শ্লোকের জন্য।
বাড়িতে তো চলে এসেছি, ব্যাপারটা হচ্ছে শ্লোকের ব্যাগ নিতে এসেছি গাড়ি করে, ওকে আনাটা যে কি কষ্ট, আর এত নাচতে শিখেছে, আমার হাড় যন্ত্রণা করছে আজকে। খেতে যাচ্ছি পাঁচ মিনিট দূরত্বে বাইকে, আমি বলছি না তাও আমি ব্যাগ নেবো, আর ওইসব পারছি না, এত হাত কষ্ট হচ্ছে। কটা বাজে? পুরো নটা বাজতে দশ। ওখান থেকে একটু বেরোতে লেটই হয়ে গেছে। যাই হোক, আর লেট করবো না, এবার খেতে যাই, আজ বড্ড লেট হয়ে গেছে।
শ্লোক হবার পর থেকে আমি আর কোনোদিন বাইরে খেতে যাইনি, এই প্রথম এক বছর পর আমি খেতে যাচ্ছি। ওর কাছে অ্যাম্বিয়েন্সটা নতুন, তাই ও হাঁ করে দেখছে।
আজ মামা পাপ্পা বেটু ম্যাচিং ম্যাচিং, আমি একদম আলাদা, কিন্তু এরা দুজন ম্যাচিং ম্যাচিং। এতদিন
ওঠ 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 ওঠ।
বাবু বাবু কই? এই যে এই
আমার জন্য ছিল মটন বিরিয়ানি, আর শ্লোকের পাপার জন্য ছিল হাক্কা নুডলস আর ফিশ ফ্রাই।
খাওয়া হয়ে গেল, বেরিয়েও যাচ্ছি। অলরেডি নটা পঞ্চাশ, বাড়ি যাবো কখন এখন সেটাই শুধু ভাবছি। যাই হোক, ভালো হলো, চুপ করে সারা দিনটা আজকে খুব ভালোই কাটলো। যাই হোক, আমাদের নাম হাফ উঠে গেছে, হাফ চলে গেছে কোথায়?
বাপের নামটা ভালো হয় মুঝেছি।
শ্লোকের হাতে। এখনো হাতটা লাল হয়ে আছে, কি দুটুমিটা করলো। এই দুটো আমাদের নাম লেখা উল্টে গেছে। এই দুষ্টুটা মেখেছে হাতে ভয়,
ও গেঞ্জি পরতে হবে তো, কাটতে হবে।
এই দুটোটা হাতে ভয় মেখেছে। কি করলে তুমি এটা, কি করলে? বীজ নয় গামলি, ওই খেলনাগুলো সব গামলি তো ঢোকাচ্ছে বার করছে, এই এই দুটুমি করছে।
ওই যে চালাটা দিল চা।
এস বাবা, চাদর টাদর সব এ করছে।
এই কি খাচ্ছি? ওটা খাওয়ার নাই।
এই তো ধরো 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 ধরো, ধরবে তো তুমি।
শ্লোকের পাপা কেকটা কিন্তু আগের দিন রাতেই নিয়ে এসেছিল কাটার জন্য, কিন্তু শ্লোক যেহেতু ঘুমাচ্ছিল তাই আমার আর ইচ্ছা করেনি কেকটা কাটতে। আমি অপেক্ষা করেছিলাম শ্লোক কখন উঠবে তখনই কাটবো। শ্লোক কিন্তু কাঁদছে, কেকটা কাটা হচ্ছে বলে নয়, ওকে কেকটা মাখতে দেওয়া হচ্ছে না তাই ও কাঁদছে। এক্ষুনি কিন্তু এই কেকই ও খাবে।
না রেখে দাও, চলা চলা।
এই দেখ, এই দেখ, এই দেখ।
হুম, এইবারে মিষ্টি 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 ছোট ছোট খেতে হবে, মিষ্টি মিষ্টি।
যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। ভগবানের কাছে প্রার্থনা করি যেন বছরের বাকি দিনগুলোও এইভাবে কাটে। ব্লগটাকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য শুভরাত্রি।